জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড নিয়ে মডেল প্রতিবাদের ঝড়, রাজগঞ্জের সারদা বিদ্যামন্দিরের শিক্ষার্থীদের দৃষ্টান্তমূলক উপস্থাপনা। ভারতের ইতিহাসে এক কালো অধ্যায়ের নাম জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে শান্তিপূর্ণভাবে জমায়েত হওয়া নিরস্ত্র সাধারণ মানুষদের ওপর ব্রিটিশ সেনা অফিসার জেনারেল ডায়ারের নির্দেশে নির্বিচারে গুলি চালানো হয়। ইতিহাসবিদদের মতে, মাত্র দশ মিনিটের মধ্যে ষোলোশো পঞ্চাশটি গুলি চালানো হয়, যার ফলে প্রায় বারোশো জনেরও বেশি নিরীহ মানুষ নিহত ও আহত হন। ওই বাগে ঢোকার একটি সরু গলি ছাড়া কোনো পথ ছিল না, ফলে কেউ পালাতেও পারেনি। এই নৃশংসতা ও নির্মমতা গোটা ভারতবর্ষে তীব্র ক্ষোভের জন্ম দেয়। এর প্রতিবাদে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের দেওয়া নাইট উপাধি ত্যাগ করেন। তার এই প্রতিবাদ ছিল ভারতবাসীর আত্মসম্মান ও আত্মশক্তির প্রতীক। এই ভয়ঙ্কর ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে গত শনিবার রাজগঞ্জের পুঁটিমারি সারদা বিদ্যা মন্দিরে আয়োজিত এক ইতিহাস ও ভূগোল বিষয়ক মডেল প্রদর্শনীতে শিক্ষার্থীরা অসাধারণ উদ্যোগ নেয়। সেখানে বিভিন্ন বিষয়ের মধ্যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নিয়ে তৈরি মডেলটি বিশেষভাবে নজর কাড়ে। ছাত্রছাত্রীরা তাদের মডেলের মাধ্যমে ঘটনাস্থলের বর্ণনা, গুলি চালনার পরিস্থিতি, ব্রিটিশ নিষ্ঠুরতার প্রেক্ষাপট এবং সেই সময়ের রাজনৈতিক প্রতিক্রিয়া তুলে ধরেছে। শিক্ষকদের তত্ত্বাবধানে তৈরি এই মডেল শুধুমাত্র একটি প্রজেক্ট নয়, বরং একটি প্রতিবাদ, একটি স্মরণ এবং একটি বার্তা, যা বলে দেয় ইতিহাস কখনো ভুলে যাওয়ার নয়। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষকরা বলেন, এই ধরনের প্রদর্শনী নতুন প্রজন্মকে ইতিহাস সম্পর্কে সচেতন করে। তারা যেন বুঝতে পারে স্বাধীনতা কিভাবে ছিনিয়ে আনতে হয়েছে আর কত রক্তের মূল্য ছিল আমাদের স্বাধীনতা। এই প্রদর্শনীর মাধ্যমে শিক্ষার্থীরা শুধু শিক্ষাগত দিক থেকেই নয়, এক গভীর সামাজিক ও মানবিক বার্তাও তুলে ধরেছে। বর্বরতা কখনোই মানবতার উপর বিজয়ী হতে পারে না। সারদা বিদ্যা মন্দিরের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে, কারণ নতুন প্রজন্ম যদি ইতিহাসকে জানে তবেই তারা ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারবে।
নমস্কার, আমার নাম সুমন ভৌমিক। আমার সাথে রয়েছে ধ্রুবজ্যোতি দত্ত এবং জয়রূপ রায়। আমরা আমরা দশম শ্রেণীর নেতাজি অঙ্কের ছাত্র। আজ ইতিহাস ভূগোল প্রদর্শনীতে আমরা তৈরি করেছি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ভারতের ইতিহাসের একটি খুবই নৃশংসতম এবং কালো ঘটনা। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটি সম্পর্কে জানতে হলে প্রথমে জানতে হয় যে কেন এটি কেন হয়েছে। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের একটি অন্যতম প্রধান কারণ হলো রাওলাট অ্যাক্ট। রাওলাট অ্যাক্ট কি? রাওলাট অ্যাক্ট হলো একটি এমন আইন যেটি উনিশশো উনিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে একটি স্কটিশ এবং ব্রিটিশ জাজ স্যার সিডনি রাওলাট প্রণয়ন করেন। এই অ্যাক্টের দরুন যে কোনো সন্দেহভাজন ভারতীয়কে ব্রিটিশরা দু বছরের জন্য কোনো প্রকার কোনো কোর্ট ট্রায়াল বা অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারত। এই অ্যাক্টের থেকে এই অ্যাক্টকে ব্যবহার করে ব্রিটিশরা ভারতবর্ষের নানান বিপ্লবীদের, নানান নেতা, রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার করেছিল। তাদের মধ্যে গান্ধীজি, মোহাম্মদ জিন্না সকলেই অন্তর্গত ছিলেন। এরকমই পাঞ্জাবের দুজন নেতা ডক্টর সত্যপাল এবং ডক্টর সৈফুদ্দিন কিচলু, এই দুজনকেও এই অ্যাক্টের জন্যই গ্রেপ্তার করা হয়। যার প্রতিবাদে এবং বৈশাখী, তার পাশাপাশি বৈশাখী উৎসব, যা পাঞ্জাবের তথা শিখ প্রজাতির একটি অন্যতম প্রধান উৎসব, সেটি পালন করার জন্য কিছু পনেরো হাজার থেকে কুড়ি হাজার জন পাঞ্জাবিরা জালিয়ানওয়ালাবাগের একটি মাঠকে একসাথে জমায়েত করে। এই ঘটনার এই জমায়েতের কথা যখন সেখানকার ব্রিগেডিয়ার জেনারেল ডায়ারের কাছে পৌঁছায়, তখন তিনি সঙ্গে সঙ্গে পাঞ্জাব জুড়ে কারফিউ জারি করে দেন। কিন্তু কারফিউ জারি করার পরও তিনি কারফিউর কোনো যে কারফিউ জারি হয়েছে সেই নোটিশটি সমগ্র পাঞ্জাব জুড়ে জারি করেননি। এক কথা বলা যায়, পাঞ্জাবের বেশিরভাগ লোকই এই কারফিউ সম্পর্কে কিছুই জানত না। যখন তার পরের দিন জমায়েত হয়, তখন ক্ষোভে এবং ঘৃণায় ডায়ার ফুঁসতে থাকেন এবং তার নব্বই জন সৈনিককে নিয়ে গভর্নর জেনারেল মাইকেল ওডায়ারের আদেশে গভর্নর জেনারেল মাইকেল ওডায়ারের আদেশে বিকেল সাড়ে চারটা নাগাদ নব্বই জন সৈনিক এবং একাধিক আর্মড রাইফেল নিয়ে জালিয়ানওয়ালাবাগে পৌঁছান। তিনি জালিয়ানওয়ালাবাগের এই জায়গাটিতে সৈন্যদের দাঁড়া করান। এখানে নব্বই জন সৈন্য এবং এখানে ছিল জালিয়ানওয়ালাবাগের গেটটি, যেটিকে তিনি আটক করে দেন। অর্থাৎ এখান থেকে বেরোনোর কোনো রাস্তাই ছিল না। জালিয়ানওয়ালাবাগের এমনকি জালিয়ানওয়ালাবাগের যে দেওয়ালগুলি ছিল, সেই দেওয়ালগুলিও মানুষের টপকানোর পক্ষে সম্ভব ছিল না। অর্থাৎ মেন গেটটি যদি আটক করে দেওয়া হয়, তাহলে জালিয়ানওয়ালাবাগ থেকে বেরোনো আর কোনো জায়গায় ছিল না। প্রায় পনেরো মিনিট ধরে ষোলোশো পঞ্চাশ রাউন্ড গুলি নিরস্ত্র মানুষদের উপরে ক্রমাগত বর্ষণ হয়। সরকারি নথি অনুসারে তিনশো উনআশি জন মানুষ মারা যায়। তবে ভারতীয়রা এবং সেখানকার মানুষরা জানে কত হাজার হাজার মানুষের দেহ সেখানে সেখানে পড়েছিল। সেখানকার প্রত্যক্ষদর্শীরা একটি রিপোর্টে যা জানায় তার মতে, A scene of hell, children were shot, mothers screamed, and bodies fell like leaves in storm. এই ঘটনা সম্পর্কে সমস্ত খবরের কাগজ তথা খবরের কাগজ তথা সমস্ত সংবাদপত্রে অনেক সমালোচনা করা অনেক সমালোচনা হয়।
চুপ করতে বলো সবাইকে।
যেমন অমৃতবাজার পত্রিকা, যা তৎকালীন বাংলা এবং ভারতবর্ষের অন্যতম একটি বিখ্যাত এবং প্রধান পত্রিকা ছিল, সেখানে এই ঘটনাটিকে নিরস্ত্র মানুষের উপরে অস্ত্রের নিরস্ত্র মানুষের উপরে অবিচারে অস্ত্রের আঘাত বলে তারা অভিহিত করে। এছাড়াও ব্রিটেনের সংবাদপত্র ম্যানচেস্টার হাব নামে একটি সংবাদপত্রে এই ঘটনার তীব্র ভর্ৎসনা করা হয়। দুঃখের বিষয় হলো এই যে এই ঘটনার যে মাস্টার মাইন্ড বা কার্যকারী মেন মাথা অর্থাৎ রেজিনাল্ড ডায়াস, তার বিরুদ্ধে এই ঘটনার পরও কোনো শক্ত প্রতিক্রিয়া নেওয়া হয়নি বা পদক্ষেপ নেওয়া হয়নি। ঘটনা তদন্তের জন্য হান্টার কমিশন গঠন হয়, কিন্তু হান্টার কমিশন গঠন হওয়া সত্ত্বেও তার যে প্রধান উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য থেকে তারা সরে গিয়েছিল। তারা জেনারেল ডায়ারকে কেবল আর্লি রিটায়ারমেন্ট বা সময়ের আগে অবসর নিতে বাধ্য করে। অবসর নেওয়ার পরেও তাদের তার পেনশন চালু থাকে। এমনকি ইংল্যান্ডে যখন তিনি ফিরে যান তখন তাকে ছাব্বিশ হাজার পাউন্ডের ছাব্বিশ হাজার পাউন্ড মূল্য দেওয়া হয়, যেটি একটি সেভ মানি ছিল বা ফান্ড ছিল, যেটাকে ডায়ার ফান্ড বলা বলে অভিহিত করা হয়। তাকে একটি ন্যাশনাল হিরো হিসেবে দেখা হয়। এমন যখন হান্টার কমিশনে জেনারেল ও ডায়ার জেনারেল ডায়ারকে জিজ্ঞেস করা হয় যে তিনি কোনো রিগ্রেট বা অনুতাপ রয়েছে কিনা তার এই বিষয়ে, তখন তিনি সোজাভাবে বলেন, আমার কোনো অনুতাপ নেই, এটি ভারতবাসীকে একটি শিক্ষা দেওয়ার জন্যই ছিল। যদি আরও মানুষ সেখানে জমায়েত করতো তবে আমি মেশিন গান ব্যবহারে বাধ্য হতাম। এই যে হত্যাকাণ্ড, সেই এই হত্যাকাণ্ডের প্রভাব ভারতবর্ষের উপর অনেক গভীরভাবে পড়েছিল। মহাত্মা গান্ধী এই ঘটনার পরেই অসহযোগ আন্দোলন শুরু করেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইটহুড উপাধি ত্যাগ করেন। এক কথায় বলা এক কথায় বলা যায়, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ছিল ব্রিটিশ সাম্রাজ্যের শেষের শুরু।
তোমাদের আরেকবার নামগুলো বলো, কোন ক্লাস বলো?
আমার নাম শুভঙ্কর ভৌমিক, দশম শ্রেণী।
শুভঙ্কর ভৌমিক।
শুভঙ্কর ভৌমিক।
আচ্ছা, হ্যাঁ,
ওর নাম ধ্রুবজ্যোতি দত্ত, ধ্রুবজ্যোতি দত্ত, আর ওর নাম জয়রূপ রায়।
তিনজনই দশম শ্রেণী।
তিনজনই দশম শ্রেণী।
Very good.
मेरा नाम कुमार बैठा, मैं क्लास टेन का छात्र हूँ, जो आपके सामने एक जलियांवाला आधारित एक मॉडल है। और यहाँ पर देख सकते हैं एक इसका शुरुआत कैसे हुआ था, जैसे यहाँ पर देख सकते हैं दिनांक तेरह अप्रैल उन्नीस सौ उन्नीस में बैसाखी के दिन एक एक का निर्माण किया गया था। एक काला कानून है, जैसे ये ना एक तरह का कानून था जिसे आम जनता पर ज़्यादा जुल्म हो रहा था, उसके एक के विरोध में यहाँ पे शांतिपूर्ण एक आंदोलन किया जा रहा था, जहाँ पे वो यहाँ पर ये ये बीस मिनट में सोलह सौ पचास राउंड गोलीबारी की गई थी। यहाँ पर बचने का कोई भी बचने का कोई भी जरिया नहीं था, जिससे यहाँ पर तमाम कूदने का, यहाँ से दीवार जो है बचने का बहुत ट्राई किया पर।